তিন দিন ধরে আমার নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাহাবায়ে কেরামরা পাগল হয়ে গেল, আমার নবী কোথায়, নবী কোথায় গেল, নবীকে তো আমরা খুঁজে পাচ্ছি না। মা ফাতেমা পাগল হয়ে গেল, অস্থির হয়ে গেল। ইমাম হাসান, ইমাম হুসাইন পাগল হয়ে গেল। সৈয়দনা সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা দিশেহারা হয়ে গেল। নবীকে মদিনাতুল মুনাওয়ারাতে তিন দিন ধরে পাওয়া যাচ্ছে না, না জানি আমার নবী কোথায় আছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে ধারালো তলোয়ার নিয়ে ঘোষণা দিলেন, ও মদিনার মুনাফিকরা, ও মক্কার মুনাফিকরা, ও আরবের মুনাফিকরা, আমার নবী কোথায় তোরা বল। আমার নবীকে কি তোরা নিখোঁজ করেছিস? আমার নবীকে কি তোরা কতল করেছিস? আমার নবীকে তো আমরা খুঁজে পাচ্ছি না, আমার নবী কোথায় গিয়েছে তোরা বল, নয়তো আজ আমি ফারুক আজমের তলোয়ার থেকে তোরা কেউ রক্ষা পাবি না। সাইয়্যিদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাকে কাছে গিয়ে বললেন, ও ভাই ওমর, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, আসো আমরা নবীকে একটু খুঁজে বেড়াই, আমার নবী কোথায় আছে? তিন দিন ধরে তো আমরা খুঁজে বেড়াচ্ছি না, আসো না আমরা দেখি আমার নবী কোথায় আছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাকে শান্ত করে সাইয়্যিদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজমকে নিয়ে আমার নবীকে খুঁজতে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে মদিনার শেষ প্রান্তরে দেখতে পেলেন একটি রাখাল দুটি উট নিয়ে দাঁড়িয়ে আছে, দুইটা উট নিয়ে দাঁড়িয়ে আছে। ওই রাখালকে জিজ্ঞাসা করা হলো, ও রাখাল, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি কি দেখেছো আমাদের নবীকে, কামলিওয়ালা নবীকে কি তুমি দেখেছো? ওই রাখাল বলতে লাগলো, আমি তো তোমাদের নবীকে চিনি না, তবে আমার এই উটগুলা গত তিন দিন ধরে কান্না করছে, আমি কেন কান্না করছে তার ব্যাখ্যা আমি পাচ্ছি না, কিন্তু আমি লক্ষ্য করেছি ওই পাহাড়ের চূড়া থেকে একটি কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, ওই কান্নার আওয়াজে বারবার একটি শব্দ শোনা যাচ্ছে, ওই শব্দের মধ্যে বারবার বলা হচ্ছে রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি। ওই কান্নার আওয়াজের কারণে আমার এই দুইটা উট কান্না করছে। আমি তিন দিন ধরে আমার এই উটগুলাকে এখান থেকে সরাতে পারছি না, জানি না ওইখানে কে আছে। তখন সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে ফেলে বলতে লাগলেন, ও ভাই সিদ্দিক আকবর, ওইখানে যে কান্না করছে সে আর কেউ নয়, তিনিই হচ্ছেন আমাদের নবী, প্রাণের নবী, জানের নবী, মায়ার নবী। চলো আমরা নবীর কাছে চলে যাই। সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিক এবং ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে দেখতে পেলেন কামলিওয়ালা নবী, রাহমাতাল লিল আলামিন নবী সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করছেন আর জবান দিয়ে বলছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে সালাম দিলেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, আয়াকা ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে সিজদার মধ্যে কান্না করছেন আর গত তিন দিন ধরে আমরা পাগলের মতো আপনাকে খুঁজে বেড়াচ্ছি, মদিনার সাহাবীরা পাগল হয়ে গিয়েছে, আপনি নিখোঁজ হয়ে গিয়েছেন, আপনার চিন্তায় আপনার পেরেশানে আমরা সবাই অস্থির হয়ে গিয়েছি। আমার নবী কামলিওয়ালা নবী সিজদা থেকে উঠছে না, সিজদা থেকে উঠছে না। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণের পর থেকে এই পর্যন্ত যত আমল করেছি, যত নেক আমল করেছি, সমস্ত আমলগুলা আপনার উম্মতের জন্য আমি কোরবান করে দিলাম, আপনার উম্মতকে আমি উপহার দিয়ে দিলাম। আপনি একটু সিজদা থেকে ওঠেন। আমার নবী কামলিওয়ালা নবী সিজদা থেকে উঠছে না, সিজদা থেকে উঠছে না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি নবীকে কতল করতে গিয়েছিলাম, কিন্তু আপনি নবীর নূরানি চেহারা দেখার সাথে সাথে আপনি নবীর কলমা আমি গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ফারুক আজম ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে এই পর্যন্ত যত আমল করেছি আপনার উম্মতের জন্য সমস্ত আমলগুলো কুরবান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি সিজদা থেকে ওঠেন, আপনি সিজদা থেকে ওঠেন। আমার নবী কামলিওয়ালা নবী সিজদা থেকে উঠলেন না, আমার নবী মাথা উঠালেন না। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজমকে বলতে লাগলেন, ও ভাই ফারুক আজম, চলো আমরা আলীর কাছে যাই, আলীকে গিয়ে বলি মা ফাতেমাকে যেন নবীর কাছে নিয়ে আসে, কারণ নবীর এই মাথা উঠানো মা ফাতেমা দ্বারা আর কারো পক্ষে সম্ভব হবে না। মাওলা আলীর কাছে যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, গিয়ে বলতে লাগলেন, ও ভাই আলী, আমরা দেখে আসলাম ওই পাহাড়ের চূড়ার মধ্যে আমার নবী কামলিওয়ালা নবী চোখের পানি ফেলে ফেলে বারবার বলছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, তুমি তোমার ফাতেমাকে নিয়ে চলো এবং হাসান হুসাইনকে নিয়ে আমার নবীর কাছে চলো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে পাহাড়ের চূড়ার মধ্যে আমার নবীর কাছে গেলেন। যাওয়ার পরে বলতে লাগলেন, ও আমার বাবা ইয়া রাসূলুল্লাহ, তিন দিন ধরে আপনি নিখোঁজ হয়ে আছেন, আপনার চিন্তায় পেরেশান হয়ে গিয়েছি, কিভাবে আপনি আমাদেরকে না দেখে তিন দিন ধরে এখানে আপনি একা একই জীবন পার করছেন। তখন আমার নবী কামলিওয়ালা নবী সিজদা দিকে উঠছে না। আমার নবী কামলিওয়ালা নবীকে মা ফাতেমা বলতে লাগলো, ও বাবা, আমি ফাতেমা যত আমল করেছি সমস্ত আমলগুলা আপনি নবীর উম্মতের জন্য আমি কোরবান করে দিলাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা নবী তারপরও মাথা উঠাচ্ছে না। তখন কামলিওয়ালা নবীর কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিলেন, ও বাবা ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দুইটা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান হাসান এবং হুসাইনকে আপনি নবীর উম্মতের জন্য আমি কোরবান করে দিলাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই দোয়া করার সাথে সাথে আমার নবী কামলিওয়ালা নবী মাথা মোবারক উঠালেন। মাথা মোবারক উঠিয়ে বললেন, ও ফাতেমা, তুমি কি দোয়া করেছো, কেমন দোয়া করলা? তুমি দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। তোমার বেটা হাসান এবং হুসাইনকে আমার উম্মতের জন্য আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।